চাঁদের মেয়ে চশমা, আমি বেদের মেয়ে না, কথা দিলে কথা রাখি, ফাঁকি দেই না।
तो चलिए शुरू करते हैं।
মোবাইল কেনার সময় জোর করে 700 টাকা কম দিছিলাম, তার অভিভাবে মনে হয় এমন ভিডিও সামনে আসে। গরুটা মনে মনে ভাবছে হাতি আসছে, আগে জীবন বাঁচাই। মানুষকে নিয়ে মজা করতে নেই, কিন্তু ওরা নিয়ে মজা করতে হবে।
কিরে, আমি তো ব্যাক। কেমন আছস? ঈদ মুবারক। সর সর সর, ঘরে ঢুকতে দে। কতদিন পরে আইছি রে আমার।
तो चलिए शुरू करते हैं।
শয়তানটা শয়তানের মতোই দেখায়, অরিজিনাল শয়তান। ফার্স্টে চিনতে পারি নাই, মনে করছি সত্যিকারের শয়তান। এতদিন পরে আসল চেহারা দেখলাম। ধলা বিলাই, ধলা শয়তান।
চোখ খুলো একটু দেখো, চোখে গ্লিটার কি আরো কমাবো নাকি তোমার পছন্দ গ্লিটার কোনটা?
আমার তো গ্লিটার অনেক পছন্দ, তুমি তোমার ইচ্ছা মতো দাও।
ইচ্ছা মতো দিব?
হ্যাঁ, আমি পুরাই নিশ্চিন্ত, আমাকে তো সুন্দর লাগছে।
কেউ ডিস্টার্ব করবেন না, ভাঙ্গা গাড়ি মেরামত করা হচ্ছে। হায়রে দাঁত, এই দাঁতগুলো বিক্রি করলে ফারাক্কাবাদ তৈরি করা যাবে। দাঁতগুলো একটু মেকআপ করে দেন প্লিজ। আমি তো সিঙ্গেল, শুধু আমার দাঁতগুলো ডাবল।
আমি কালো হলে কি হবে, আমি আমার আম্মুর ব্ল্যাক ডায়মন্ড, যে পাবে সে ব্ল্যাক ডায়মন্ডের মালিক হবে।
মাস্ক পরলে ক্রাশ আর মাস্ক খুললে ইতিহাস। যে পাবে সে বুঝবে সমুদ্র কত গভীর। ধন্যবাদ।
সমঝ রহে হো?
মাথায় পিরামিড বানাইছে নাকি? যে পাইবে সে খালের মালিক হইবে।
আচ্ছা আচ্ছা, মানলাম বোন তুই সুন্দর, আমি কালা, তুই ব্যবসায়ী, আমরা ভালা।
तो चलिए शुरू करते हैं।
এ কোনো সাধারণ মানুষ নয়লা, এ হলো রামপাঠা। হাসিটা এমন করে কেন? মির্কি ব্যারাম আছে ভাই, কেউ জুতাটা নিয়ে আয়। কতটা পাপ করলে এরকম ভিডিও সামনে আসে?
तो चलिए शुरू करते हैं।
ভাই সরি সরি, আমাদের গরুটা ছুটে চলে আইসা পড়ছে। মেয়েটাকে আজকে শেষ করে দিবে। আমার বাবুটা কত শুকিয়ে গেছে।
ঠিক বলেছো।
আমার মন ভেঙে কাপাকাপি করছে। আমার মোবাইলের ডিসপ্লে শেষ।
Guys, 70 Pro Max done.
चलिए शुरू करते हैं।
আমার মনে হয় উনি নিজেও জানে না এটা কার ভয়েস। আপনি বুড়ি হবেন না। দিন যায়, তার রূপ বাড়তে থাকে। 70, 17।